নমস্কার দর্শক বন্ধু, আমি আচার্য নকুলেশ্বর শাস্ত্রী আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ 15 জুলাই 2024 সোমবার, বাংলা 30শে আষাঢ় 1431। আজ সকাল 9টার সময় অনুসারে রাশিচক্র গ্রহদের পজিশনগুলি এইরকম রয়েছে। বৃষ রাশির ঘরে রয়েছে মঙ্গল বৃহস্পতি, মিথুন রাশির ঘরে রবি, কর্কট রাশির ঘরে বুধ শুক্র, কন্যা রাশির ঘরে কেতু, তুলা রাশির ঘরে চন্দ্র, কুম্ভ রাশির ঘরে শনি এবং মীন রাশির ঘরে রাহু। আজকের তিথি শুক্লপক্ষের নবমী বিকেল 4টে 11 মিনিট পর্যন্ত। আজকে থাকছে সাথী নক্ষত্র রাত 10টা 29 মিনিট পর্যন্ত। আজকের রাশিফল শুরু করার আগে প্রথমে জেনে নিন প্রত্যেকটি রাশি লগ্নের জন্য ওভারঅল শুভ সময় এবং অশুভ সময়। আজকের দিনের রাহুকালের সময়টি হলো সকাল 7টা 16 থেকে সকাল 9টা পর্যন্ত। আজকের দিনের আরেকটি অশুভ সময় হচ্ছে বেলা 3টে 3 থেকে বিকেল 4টে 43 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই অশুভ সময়গুলিতে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করবেন না। আজকের দিনের শুভ সময়গুলি হলো সকাল 9টা 1 থেকে সকাল 10টা 24 মিনিট পর্যন্ত, তারপর রাত 9টা 13 থেকে রাত 12টা 5 মিনিট পর্যন্ত, তারপর রাত 1টা 30 থেকে রাত 2টো 56 মিনিট পর্যন্ত, তারপর রাত 3টে 38 থেকে ভোর রাত 4টে 21 মিনিট পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়গুলিতে আপনি যে কোনো ধরনের শুভ কাজ কিন্তু করতে পারেন। সব রাশি লগ্নের জন্য বলবো আজকে কিন্তু যাত্রা নেই, তাই দূরে অথবা নতুন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চ্যানেলে যারা নতুন আছেন, আমার ভিডিও প্রথমবার দেখছেন, আপনাদের বলবো আমাদের এই অ্যাস্ট্রো অ্যাসপেক্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং আপনারা যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এবার আসুন জেনে নেওয়া যাক আজকের দিনটি কেমন যাবে। প্রথমে বলবো মেষ রাশি। তো মেষ রাশির জন্য প্রথমে বলবো যে আজকে অবশ্যই আর্থিক দিকটা আপনার খুব ভালো রয়েছে, তাই টাকা পয়সা সঞ্চয় করুন, ভবিষ্যতে আপনার কিন্তু কাজে লাগবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার থাকবে। আজকে ইনভেস্টমেন্ট অবশ্যই করতে পারেন, দিন আপনার ভালো রয়েছে। ব্যবসায়ীদের জন্য কিন্তু খুব ভালো দিন। পারিবারিক দিক মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু মধ্যম প্রকার, সামান্য বাধাবিঘ্ন কিন্তু দেখা যাচ্ছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, খুব ভালো দিন কাটবে আপনাদের। আপনাদের কিন্তু আজকে পদোন্নতি ঘটবে, আপনার মান সম্মান বৃদ্ধি ঘটবে, কর্মক্ষেত্রে কিন্তু খুব ভালো দিন আপনার কাটবে। এবং যারা বেকার ছেলেমেয়েরা রয়েছেন আজকের জন্য বলবো কাজের দিন আপনার কিন্তু খুব ভালো রয়েছে। অবশ্যই কাজের জন্য চেষ্টা করুন, দিন আপনার ভালো রয়েছে, সফলতা আপনি পাবেন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো মধ্যম প্রকার দিন রয়েছে, আশা করা যাচ্ছে আপনার দিন ভালো কেটে যাবে। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি বৃষ রাশি। তো বৃষ রাশির জন্য বলবো আজকে কিন্তু যে আপনারা ধর্মকর্মর দিক থেকে আপনার উন্নতি হবে। আপনি ধর্মকর্ম কাজের সঙ্গে আপনি ব্যস্ত থাকবেন, আপনার কিন্তু এইসব কাজ করে কিন্তু আপনার মন খুব ভালো থাকবে। তো শরীর স্বাস্থ্য এমনি খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। আর্থিক দিকটা ভালোই দেখা যাচ্ছে, মধ্যম প্রকার ভালো। তবে আজকে ইনভেস্টমেন্ট করতে যাবেন না, কাউকে টাকা পয়সা ধার দেবেন না। পারিবারিক দিকটা একটু গণ্ডগোল রয়েছে, পরিবার অশান্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে আজকে, তো সাবধানে অবশ্যই কিন্তু থাকতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, কোনো চিন্তা নেই, খুব ভালো দিন আপনাদের দিন কিন্তু খুব ভালো কাটবে। যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য বলবো অবশ্যই আপনার দিন ভালো রয়েছে, আপনি প্রেমে পড়বেন, খুব ভালো দিন। আর যারা আজকে বলবো চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, কর্মক্ষেত্রে কিন্তু দিন ভালো যাবে। বেকারদের জন্য বলবো দিন ভালো যাবে। আজকে কিন্তু চাকরি বাকরি পাওয়ার ভালো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে খুব ভালো দিন বলবো আজকে। আপনাদের দিন এবং রাত মজা এবং আনন্দ ভরে উঠবে, খুব ভালো দিন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মিথুন রাশি। তো মিথুন রাশির জন্য বলবো আজকে বলবো যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য একটু গণ্ডগোল কিন্তু দেখা যাচ্ছে, তো অবশ্যই একটু সাবধানে থাকতে হবে আজকে। তো দিন কিন্তু মধ্যম প্রকার রয়েছে, শরীর স্বাস্থ্য একেবারেই ভালো দেখাচ্ছে না, গণ্ডগোল কিন্তু হতে পারে, সাবধানে কিন্তু খুব থাকতে হবে আপনাকে। আর্থিক দিকটা মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটা ভালোই দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে কিন্তু খুব একটা দিন ভালো দেখা যাচ্ছে না। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন আপনাদের কিন্তু কেটে যাবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য লাল এবং মেরুন, তাই এই ধরনের জামা কাপড় পরা অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 9। এরপরে আসছি কর্কট রাশি। তো কর্কট রাশির জন্য বলবো আজকে কিন্তু একটা প্রাপ্তি যোগ লক্ষ্য করা যাচ্ছে। আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, বিভিন্ন দিক থেকে টাকা পয়সা আপনার কাছে আসবে। ব্যবসায়ীদের জন্য বলবো খুব ভালো দিন। আজকে ইনভেস্টমেন্ট চোখ মুজে করতে পারেন, অবস্থা মানে খুব ভালো রয়েছে। আপনি আজকে আর্থিক দিক থেকে কিন্তু সমৃদ্ধশালী থাকবেন। শরীর স্বাস্থ্য খুব ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। পারিবারিক দিকটা মধ্যম প্রকার। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের রয়েছে, দিন ভালো কাটবে। কর্মক্ষেত্রে কিন্তু দিন একেবারে গণ্ডগোল দেখা যাচ্ছে, আর সমস্যায় আপনি পড়তে পারেন, তাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন খুব ভালো রয়েছে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ, তাই হলুদ রঙের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে আসছি সিংহ রাশি। তো সিংহ রাশির জন্য বলবো আজকে অবশ্যই আপনি কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু প্রবলেমে পড়তে পারেন। শরীর স্বাস্থ্য কিন্তু ভালো দেখাচ্ছে না, পারিবারিক দিকটি গণ্ডগোল রয়েছে, পরিবারে অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, ঝগড়া ঝামেলা হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আর্থিক দিকটি খুব একটা ভালো দেখাচ্ছে না, তাই সাবধানে থাকুন, সঞ্চয় করার চেষ্টা করুন। আজকে যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন রয়েছে। কর্মক্ষেত্রে খুব একটা ভালো দিন নেই, মোটামুটি ভালো বলা যেতে পারে। দাম্পত্য জীবন আজকে মধ্যম প্রকার রয়েছে, তাই মিলেমিশে অবশ্যই থাকার চেষ্টা করুন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 2 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে রূপালী এবং সাদা, তাই এই ধরনের জামা কাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে কন্যা রাশি। তো কন্যা রাশির জন্য বলবো আজকে কিন্তু আজকে আপনি কিছু টাকা পয়সা কারোর কাছ থেকে কিন্তু পেতে পারেন অনুদান হিসাবে। তো সেদিক থেকে বলবো দিন আপনার মধ্যম প্রকার রয়েছে। আর্থিক দিকটা টাকা পয়সা কিছু আসবে আপনার কাছে। তো আর ব্যবসা যারা করছেন আপনাদের জন্য মধ্যম প্রকার দিন। শরীর স্বাস্থ্য খুব একটা ভালো দেখাচ্ছে না, অবশ্যই নিজের শরীর স্বাস্থ্যের দিকে একটু খেয়াল আপনাকে রাখতে হবে। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আপনাদের জন্য, এবং যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন অবশ্যই আপনাদের জন্য বলবো দিন খুব ভালো রয়েছে, অবশ্যই আপনারাও প্রেমে পড়বেন। তো কর্মক্ষেত্রে দিন আপনার খুব ভালো যাবে। যারা চাকরি করছেন আপনাদের কর্মক্ষেত্রে মান সম্মান বৃদ্ধি হবে, আপনার খুব সুন্দর দিন আজকে কিন্তু কেটে যাবে। এবং যারা কাজের জন্য চেষ্টা করছেন, বেকার ছেলেমেয়েরা, আপনাদের জন্য দিন ভালো রয়েছে, কাজের জন্য চেষ্টা করুন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, অবশ্যই দিন আপনার ভালো যাবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি চমৎকার দিন আজকে কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 9 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে লাল এবং মেরুন। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি তুলা রাশি। তো তুলা রাশির জন্য বলবো, যারা ওই পাইলস, তারপর ফিস্চুলা, এই ধরনের অর্শ, এই ধরনের রোগে যারা কষ্ট পাচ্ছেন, আপনাদের কিন্তু এইসব রোগগুলো যাদের রয়েছে আপনাদের কিন্তু একটু সমস্যা হতে পারে। এই রোগে কষ্ট পাওয়ার একটা সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে, তাই অবশ্যই কিন্তু একটু সাবধানে থাকতে হবে। আজকে আর্থিক দিকটা খুব ভালো রয়েছে। তো আজকে যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন ইনভেস্টমেন্ট করতে পারেন। যারা ব্যবসায়ী রয়েছেন খুব ভালো দিন কাটবে, আজকে লাভের সম্ভাবনা খুব ভালো দেখা যাচ্ছে। পারিবারিক দিকটা মধ্যম প্রকার রয়েছে। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন, কোনো বাধাবিঘ্ন নেই। সিঙ্গেল জাতক জাতিকাদের জন্য বলবো আজ খুব ভালো দিন, আপনারাও কিন্তু আজকে প্রেমে পড়তে পারেন। আর কর্মক্ষেত্রের দিন খুব একটা ভালো দেখাচ্ছে না, অবশ্যই নিজের কাজ নিজেকে সাবধানে করতে হবে, ভালোভাবে থাকার চেষ্টা করতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো খুব ভালো দিন, আজকে অবশ্যই আপনি আপনার স্ত্রীর সঙ্গে একটি সুন্দর দিন কাটাবেন। তো আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 3 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে হলুদ রং। তাই হলুদ রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশির জন্য বলবো আজকে কিন্তু নিজেদের মধ্যে একটু সমস্যা, বন্ধুবান্ধবের মধ্যে একটু ঝামেলা ঝঞ্ঝট, কথা কাটাকাটি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। তো আপনি যারা প্রেম ভালোবাসা করছেন একটু সাবধানে অবশ্যই কিন্তু থাকতে হবে। একটু সমস্যা কিন্তু ভালোই দেখা যাচ্ছে আজকে। আজকে কিন্তু দিনটি প্রেম ভালোবাসা করার জন্য নয়, আজকে ঝগড়া ঝামেলা বদনাম এগুলো কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। শরীর স্বাস্থ্য কিন্তু আজকে খুব একটা ভালো দেখাচ্ছে না, তাই সাবধানে কিন্তু আপনাকে থাকতে হবে। আর্থিক দিকটি একেবারে ভালো দেখাচ্ছে না, তাই টাকা পয়সা কাউকে ধার দেবেন না, নিজের টাকা পয়সা যত্ন সহকারে রাখতে হবে আপনাকে। তো আজকে বলবো কর্মক্ষেত্রে মধ্যম প্রকার দিন রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো আর স্বামী স্ত্রীর মধ্যে কথা কাটাকাটি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, তো অবশ্যই সাবধানে থাকতে হবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা নাম্বার 4 এবং সৌভাগ্যশালী রঙ হচ্ছে বাদামি এবং ধূসর। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করতে হবে।
এরপর ধনুরাশি। তো ধনুরাশির জন্য বলবো আজকে কিন্তু দুদিক থেকে আয়ের একটা ভালো সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই কিন্তু আপনাদেরকে চেষ্টা করতে হবে। শরীর স্বাস্থ্য মধ্যম প্রকার রয়েছে, পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। যারা প্রেম ভালোবাসা করছেন আপনাদের জন্য খুব ভালো দিন আজকে কিন্তু অবশ্যই আপনারা দিন খুব আনন্দের সঙ্গে কাটাতে পারবেন। এবং যারা সিঙ্গেল জাতক জাতিকা রয়েছেন আপনাদের জন্য বলবো অবশ্যই দিন খুব ভালো রয়েছে, আপনি কিন্তু প্রেমে পড়বেন, আপনার প্রেমে সাকসেস রয়েছে আজকে। কর্মক্ষেত্রে কিন্তু দিন মধ্যম প্রকার রয়েছে। যারা চাকরি বাকরি করছেন অবশ্যই দিন শান্তিপূর্ণভাবে আজকে কর্মক্ষেত্রে কাটবে। যারা বিবাহিত পুরুষ মহিলারা রয়েছেন আজকে কিন্তু খুব ভালো দিন, অবশ্যই আপনি আপনার স্ত্রী বা স্বামীর সঙ্গে একটা চমৎকার দিন কিন্তু আজকে কাটাবেন। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপর আসছে মকর রাশি। তো মকর রাশির জন্য বলবো আজকে কিন্তু আপনার একটু মন খারাপ, মনের ইচ্ছা পূরণ না হওয়া বা কেউ আপনার হেল্প করছে না, আপনি একা, এই ধরনের একটা ডিপ্রেশন বা অবসাদ কিন্তু একটু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তাই অবশ্যই সাবধানে থাকুন। প্রথম থেকেই পরিবারের সঙ্গে মেলামেশা করুন। বা আজ পারিবারিক দিকটি খুব ভালো রয়েছে, পারিবারিক সুখ শান্তি সমৃদ্ধি বজায় রয়েছে, বজায় থাকবে। আপনি মিলেমিশে সুন্দর দিন আজকে কাটান, বন্ধুবান্ধবদের সঙ্গে মেলামেশা করুন, তাহলে এই ধরনের অবসাদ ডিপ্রেশনগুলো কিন্তু আজকে আসবে না। শরীর স্বাস্থ্য কিন্তু এমনি ভালো রয়েছে। আর্থিক দিকটি কিন্তু মধ্যম প্রকার রয়েছে, তাই ইনভেস্টমেন্ট কিন্তু করতে যাবেন না। যারা প্রেম ভালোবাসা করছেন মধ্যম প্রকার দিন রয়েছে, সামান্য বাধাবিঘ্ন কিন্তু রয়েছে। যারা চাকরি বাকরি করছেন, বিভিন্ন পেশায় যুক্ত রয়েছেন, আজকে দিন মধ্যম প্রকার রয়েছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে বলবো দিন মোটামুটি ভালো রয়েছে, একটা শান্তিপূর্ণ দিন আজকে কেটে যাবে। আজকের জন্য সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 1 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে কমলা এবং সোনালি। তাই এই ধরনের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। এরপরে বলবো যে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জন্য বলবো আজকে অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। আপনি যেটা করতে চাইছেন সেটাতে সে কাজটা হবে, তার ফলে আপনার আত্মতৃপ্তি আপনি কিন্তু পাবেন, মনে শান্তি পাবেন, আত্মতৃপ্তি লাভ করবেন। তো শরীর স্বাস্থ্য ভালো রয়েছে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই। যারা প্রেম ভালোবাসা করছেন খুব ভালো দিন আজকে, বাধাবিঘ্ন তেমন নেই। আর্থিক দিকটি মধ্যম প্রকার রয়েছে, তবে ইনভেস্টমেন্ট করতে গেলে একটু সাবধানে কিন্তু করতে হবে। যারা ব্যবসায়ী রয়েছেন ভালো দিন রয়েছে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। কর্মক্ষেত্রে কিন্তু দিন ভালো দেখাচ্ছে না, একটু সমস্যা রয়েছে, তাই নিজের কাজ নিজে করুন, একটু সাবধানে থাকার চেষ্টা করুন। আজকে কিন্তু সমস্যায় পড়ে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে, আজকে একটু সমস্যা হতে পারে, কিন্তু আজকে কাজের চাপ রয়েছে, সাবধানে কিন্তু আপনাকে থাকতে হবে। দিন খুব একটা ভালো নেই কিন্তু। যারা বিবাহিত পুরুষ মহিলা রয়েছেন একদম খুব ভালো দিন, দারুণ দিন, মজা আনন্দ সুখে ভরে উঠবে আপনাদের দিন, খুব ভালো দিন কিন্তু আজকে কাটবে। এরপরে বলবো যে শেষ রাশি মীন রাশির কথা। আজকে কিন্তু মীন রাশির জন্য বলবো কাজে বাধার যোগ দেখা যাচ্ছে। আজকে আপনি যে কাজ করতে যাবেন কাজে বাধা পেতে পারেন, সেরকমই কিন্তু আজকে রয়েছে। তাই অবশ্যই সাবধানে রাখুন। নতুন কাজ শুরু থেকে একটু স্টপ থাকুন, একটু বন্ধ রাখুন নতুন কাজ শুরু করার ক্ষেত্রে। তো যেহেতু আজকে একটু বাধা দেখা যাচ্ছে, তো শরীর স্বাস্থ্য এমনি ভালো থাকবে, শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তার কোনো কারণ নেই, সমস্যা নেই, অসুবিধা হবে না। যারা পূর্ণ রোগ ব্যাধি থেকে কষ্ট পাচ্ছেন না, আজ অবশ্যই আপনি রোগ মুক্তি ঘটবে। আর্থিক দিকটি কিন্তু একেবারে ভালো নয়, একটু সাবধানে কিন্তু থাকতে হবে, ইনভেস্টমেন্ট করতে যাবেন না। ব্যবসায়ীদের জন্য বলবো একটু লসের সম্ভাবনা রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে। পরিবারে একটু গণ্ডগোল হতে পারে, খুব একটা ভালো দিন কিন্তু দেখা যাচ্ছে না, আপনি একটু সাবধানে আপনাকে কিন্তু থাকতে হবে। যারা প্রেম ভালোবাসা করছেন দিন কিন্তু খুব একটা ভালো নেই, বাধা বিঘ্ন প্রচুর রয়েছে, সাবধানে কিন্তু থাকতে হবে। কর্মক্ষেত্রের দিন মধ্যম প্রকার রয়েছে, আশা করা হচ্ছে একটা ভালো দিন আপনি কাটিয়ে ফেলতে পারবেন। আজকে দাম্পত্য জীবন মোটামুটি মধ্যম প্রকার বলা যেতে পারে। তো আজকে সৌভাগ্যশালী সংখ্যা আপনার জন্য নাম্বার 6 এবং সৌভাগ্যশালী রং হচ্ছে গোলাপি রং। তাই গোলাপি রঙের জামাকাপড় পরার অবশ্যই কিন্তু চেষ্টা করবেন। ভালো থাকবেন, নমস্কার।